এত বদমাইশ হয়েছে না আমার বোনটা গাইস। তো হ্যালো গাইস, গুড ইভিনিং, শুভ বিকেলের শুভেচ্ছা। জানি না এই ভিডিওটা কখন কবে কোন সময় পৌঁছাবে তোমাদের কাছে, সো ভিডিওটা আমি বিকেলে করছি, তাই তো। আর আমরা এখন করছি কি বলতো, স্ন্যাক্স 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 করছি হচ্ছে আমাদের এই বিকেলের খাবার করছি। দেখো ম্যাগি, আর বুনুটা বলছে এই বাটিটা ধরে রাখতে, কারণ কি বলতো উল্টে যাচ্ছে বাটিটা, তাই আমার হেল্পিং হ্যান্ড হয়েছে।
মনে হচ্ছে আমাদের মাথায় একটা ঠুক্কা মারি,
ওই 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 দাঁড়া তো, দেখি কেমন লাগছে বুনুটা, একটা সেলফি তুলি। ওহো,
একদম মুখ দেখাবো না আমি,
তুলে দিয়েছি সব। তো আমরা এখন ম্যাগি বানাচ্ছি, ম্যাগি ম্যাগি ম্যাগি। তোমরা কে কে খেতে ভালোবাসো ম্যাগি? দিয়ে দেবো ম্যাগি, একবারে দিয়ে করে দে, আর ওরকম করে দেওয়ার দরকার নেই, একেবারে দিলেই হলো।
আমি দেবো।
ম্যাগি বানানো সিম্পল। দিলাম, ও একটু আমি লবণ দিয়ে দিয়েছিলাম। এই দেখো, এ বাবা, এই হ্যাঁ মশলাটা এখানে রেখেছি, তুই কী করছিস রে? 3 প্যাকেট ম্যাগি বানাচ্ছে, 3 প্যাকেট ম্যাগি ছিল ঘরে। ও ম্যাগি ভাই তাড়াতাড়ি হও, তোমাকে খাবো খাবো খাবো, আর ফেলে কাম নাই।
এই ফেনাগুলো ফেলে দিতে হয়,
এই এই এই
এইগুলো
দাঁড়াও, ম্যাগিটা দেখি হাফ রাস্তায় আনি। আরে বন্ধ করো, গান বন্ধ করো, দেখ গান বন্ধ করো। জানো তো গাইস, আজকে বনু মামুনি এরা চলেই যাবে যাবে, কিন্তু বনু তো যাবেই না। আর আমি একটু অ্যাক্টিং ম্যাক্টিং করে আসলে এখানে আয় আয় আয়।
দাও
আসলে কি বলতো, বনুর মনটা খারাপ করছিল, বনু যেতে চাচ্ছে না, মামুনি নিয়ে যাবে, ওর না গেলেও হবে না, পড়া আছে। হ্যাঁ বনু কালকে চলে যাবা, নাহলে পড়া মিস হয়ে যাবে। কালকে আজকে ম্যাম ফোন করেছিল, ম্যামের সাথে কথা বললাম আমি, ওর ম্যামের সাথে। তো যাই হোক, কালটার থেকে পড়তে যাবে, কালকে বাড়ি যাবে তারপর। তো আজকে অনেক অভিনয় টভিনয় করে বনুর জন্য আমি অনেক, বনুর জন্য আজকে আমি পাগল সেজেছি, জানো না তো গাইস। তো বনুর জন্য আজকে পাগল সেজেছি আমি।
দিয়ে দিলে আমি তো অনেক খুশি।
হ্যাঁ ঠিক আছে, পরে আবার আসছি। এই দেখো বুনু এখন ম্যাগি খাচ্ছে। রাইস কেমন হচ্ছে?
ঠিকই আছে, একটুখানি মানে একটু সামান্য একটু গলে গেছে, ঠিক আছে।
গলে গেছে দেখি,
না না তেমন গলেনি, একটুখানি। না এমনি ঠিক আছে।
দেখো কালারটা না আমার ভালো লাগছে বিশাল,
আমারও কেমন হয়েছে গো?
হয়তো সামান্য একটু।
আর মা হলে বলতো এত ভালো মা নরম।
ভালোই লাগছে। তো আমাদের এই যে বিকেলের খাওয়া হয়ে গেল, স্ন্যাক্স খাওয়া, ম্যাগি, স্নান করে গরম গরম ম্যাগি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বাইরে, মেঘলা ওয়েদার।
আমার খুব দুঃখ হচ্ছে।
আর আজকে দশহরা, দশহরার দিন ভিডিওটা করছি। আরে ভিডিও অনেক আছে, জামাই ষষ্ঠীর ভিডিও, তারপরে ভিডিওই ভিডিও ফোনে, আমার গ্যালারি পুরো লোড।